সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষাটি আঠাশে জুন শনিবার বেলা দুটায় Kurmitola High School and College, Khilkhet, Dhaka কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আর শনিবার বেলা দেড়টার মধ্যে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরিধানপূর্বক নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। পদের নাম Assistant Manager Maintenance Electrical, Assistant Manager G S E Maintenance, Assistant Manager G S E Planning, Assistant Manager G S E Quality Control. আর বিশেষ দ্রষ্টব্য, আঠাশে জুন শনিবার পরীক্ষা শুরু হওয়ার অর্থাৎ বেলা দুটার পর কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হবে না। আর ঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মোবাইল ফোন, ক্যালকুলেটর, ঘড়ি কোনোভাবে এর ব্যত্যয় ঘটানো যাবে না।